যখন যে রোগ হয় সেই রোগের ওষুধ খাইতে হয়। ফার্স্ট ইয়ারের ব্যাচেও আমি যে ক্লাস করতাম, মানে ডাবল ক্লাস আমি করতাম। এইভাবে কিন্তু আমি মনে করো যে আমার পাপটা মোচন করছি। তো তোমাদেরও এরকম পাপটা মোচন করতে হবে। তোমরা যারা ফার্স্ট ইয়ারে গ্যাপ দিয়ে আসছো, সেকেন্ড ইয়ারে কিছু কিছু অধ্যায় গ্যাপ দিয়ে আসছো, তো তাদের জন্য এই পাপ মোচনের শেষ সুযোগ হচ্ছে এইটা। যখন আমি স্টুডেন্ট ছিলাম, তা আমি আমার কথা বলি, আমরা কিন্তু ফার্স্ট ইয়ারে যখন থাকি তখন ফার্স্ট ইয়ারে ইন্টারের সিলেবাস সম্পর্কে আইডিয়া পাইতেই আমাদের একটা দীর্ঘ সময় চলে যায়। ইভেন টিচার সিলেকশন করতে, আমি যে কোন টিচারের কাছে পড়বো, যখন আমরা যখন পড়ছি তখন তো অনলাইন ছিল না, অফলাইন ছিল। তো আমরা কি করতাম যে কিছু টিচারের কাছে এক মাস পড়তাম, আবার অন্য একটা টিচার চেঞ্জ করে অন্য একটা টিচারের কাছে গিয়ে দুই মাস পড়তাম। এইভাবে করে কিন্তু আমাদের সিলেবাসে একটা চরম লেভেলের ফার্স্ট ইয়ারে একটা গ্যাপ থাকতো। সেকেন্ড ইয়ারে গিয়ে আমরা বুঝতে শিখতাম আসলে ফিজিক্সের সিলেবাসটা কত বড়, কিভাবে পড়তে হবে, কোন টিচারের কাছে পড়তে হবে, এইটা তখন আমরা ধাতস্থ হয়ে শিখতাম আর কি। তো সেকেন্ড ইয়ারে গ্যাপ অনেক বেশি থাকতো না, সেকেন্ড ইয়ারে ভালোভাবেই হইতো, কিন্তু ফার্স্ট ইয়ারে কিন্তু গ্যাপটা জমে যাইতো। তা আমি যদি চিন্তা করি স্টুডেন্টের পার্সপেক্টিভ থেকে, স্টুডেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখি, তাহলে আমি স্টুডেন্ট লাইফে যা করছি, ধরো তোমাদের মধ্যে এমন অনেকেই আছো, তোমরাও এরকম কাজগুলো করছো। তো আমাদের সময় কিন্তু এই গ্যাপটাকে পূরণ করার এই সুবর্ণ সুযোগটা যেটা এখন অনলাইনের জামানায় আছে, এটা কিন্তু ছিল না। আমার মনে আছে আমার কেমিস্ট্রিতে চূড়ান্ত লেভেলের ফাঁকিবাজি আমি করে করে আসছিলাম ফার্স্ট ইয়ারে। তো আমরা যখন যে স্যারের কাছে অফলাইনে পড়তাম, তো সেকেন্ড ইয়ারে আমি আমার ব্যাচে সেকেন্ড ইয়ারে পড়তাম, ইভেন তার সাথে সাথে আমার যে মানে জুনিয়র ব্যাচ যেটা চোদ্দ ব্যাচের যারা আর কি, তো তাদের সাথে গিয়ে আবার অফলাইনে ফার্স্ট ইয়ারের ব্যাচেও আমি যে ক্লাস করতাম, মানে ডাবল ক্লাস আমি করতাম। এইভাবে কিন্তু আমি মনে করো যে আমার পাপটা মোচন করছি। তো তোমাদেরও এরকম পাপটা মোচন করতে হবে। তোমরা যারা ফার্স্ট ইয়ারে গ্যাপ দিয়ে আসছো, সেকেন্ড ইয়ারে কিছু কিছু অধ্যায় গ্যাপ দিয়ে আসছো, তো তাদের জন্য এই পাপ মোচনের শেষ সুযোগ হচ্ছে এইটা। তো এই সুযোগটাকে তুমি কাজে লাগাও, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে, দেখো আমরা যখন আমাদের কিন্তু এই দেখো সাইকেলের একাডেমিক কোর্স যেগুলা, সেগুলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অনেক আগে। আমাদের সিলেবাস কিন্তু একাডেমিক সাইকেলের সিলেবাসটা কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে। কার শেষ হয়েছে? আমার শেষ হয়েছে। এখন তুমি নিজেরা জিজ্ঞেস করো তোমার কি শেষ হয়েছে? তো এই ক্ষেত্রে দেখবা একটু অনেস্ট উত্তর দিলে কিছু কিছু জায়গা থেকে বেশ নেগেটিভ অ্যান্সার চলে আসবে যে না, আমার তো কিছু কিছু জায়গায় গ্যাপ আছে, মারাত্মক লেভেলের গ্যাপ আছে, ভাই আপনি পড়াই গেছেন কিন্তু আমি তো আসলে পড়ি নাই, বা আমি পড়লেও ভুলে গেছি প্র্যাকটিসের অভাবে, প্র্যাকটিস করি নাই, পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করি নাই। এই কারণে অনেক সময় দেখবা পুরোনো খাতা ফার্স্ট ইয়ারের খাতা উল্টাইলে দেখবা অনেক কিছু নতুন নতুন লাগতেছে। তো এইরকম এই যে নতুন নতুন লাগলে দেখবা ভয় লাগবে, হতাশ লাগবে যে আমি এত কিছু পড়ছিলাম, আমি তো সব ভুলে গেছি, তাহলে তো আমার দিয়ে কিছু হবে না, আমার তো বোর্ড পরীক্ষা একেবারে খারাপই হবে, জঘন্য হবে। তো এরকম চিন্তা ভাবনা আসতে পারে। তো তুমি ওই যে লেকচার খাতা তুমি করছো না, ফার্স্ট ইয়ারে পড়ছো না, তুমি লেকচার খাতাটা রাখো আর এফআরবির যে ক্লাস, এই ক্লাসগুলা দেখো, তোমার দেখবা সব মনে পড়ে যাবে। এখন যদি তুমি এসে এই সময় এসে তুমি যদি মনে করো যে ভাই আমি একাডেমিতে যেভাবে ক্লাসগুলো করছিলাম ওইভাবে আমি ক্লাসগুলো করব, বা সাইকেলে কোর্সে এনরোল করে তুমি ধরো যে ক্লাস করা শুরু করলা, তাহলে এইটা কিন্তু তোমার জন্য একটা ব্যাড ডিসিশন হবে। কেন ব্যাড ডিসিশন হবে? সেটা হচ্ছে কি, ধরো আমরা যখন একাডেমিক সাইকেলগুলোতে পড়াই তখন আমরা চিন্তা করি অনেক সময় আছে, তা আমরা পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করাই দিই এবং টপিকগুলো অনেক ডিটেলস আলোচনা করি।
বইয়ের মধ্যে মানে এমন কোনো কিছু আমরা বাদ দিই না, ঠিক আছে, যেটা ধরো যে তোমাকে কিছু না কিছু শিখাইতে পারি আমরা, সেরকম সবগুলো টপিক আমরা ধরে ধরে পড়াই এবং তার সেই টপিক ওয়াইজ আমরা পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করে দিই। আর এই সময় এসে তুমি যদি এখন চিন্তা করো যে আমি ওই ক্লাসগুলো করব, তাহলে কিন্তু এটা তোমার জন্য ব্যাড ডিসিশন হবে। ধরো আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমি ভেক্টর বা নিউটনিয়ান বলবিদ্যা যখন একাডেমিক সাইকেলে পড়াইছি, আমি নিউটনিয়ান বলবিদ্যা পড়াইছি তেইশ বা চব্বিশটা ক্লাস, অন এভারেজ প্রত্যেকটা ক্লাস ধরো দেড় ঘন্টা। তো আমি যখন তোমার একাডেমিক সাইকেলে পড়াইছি তখন তো আমি দুই মাস বসে পড়াইছি, তাই না? দুই মাস আড়াই মাস বসে পড়াইছি, অনেক সময় ছিল, ধীরে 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 আমরা পড়াইছি। এখন তুমি যদি বলো যে আমি এই সময় এসে ওই চব্বিশটা ক্লাস অন এভারেজ দেড় ঘন্টার করবো, তাহলে এটা কি ঠিক ডিসিশন হবে? হবে না। কিন্তু এখানে যখন আমরা এফআরবিতে যখন আমরা নিউটনিয়ান বলবিদ্যা ক্লাসটা নিব, তখন কিন্তু আমরা একেবারে বোর্ড পরীক্ষার টার্গেটে খুবই কম্প্যাক্ট ক্লাস নিব, যেটা তোমার দরকার আসলে। তো এই কারণে যখন যে রোগ হইতে যে রোগ হয় সেই রোগের ওষুধ খাইতে হয়, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবা।